নমস্কার, আজকে শনি রাশি পরিবর্তন নিয়ে বলবো। শনি কন্যা রাশির ক্ষেত্রে রাশি পরিবর্তনে কি এফেক্ট দিচ্ছে আজকে বলবো চাই কন্যা রাশি নিয়ে। তিরিশ বছর বাদে শনির রাশি পরিবর্তন হচ্ছে। উনত্রিশে March two thousand twenty five Shani কুম্ভ রাশিতে মীন রাশিতে পরিবর্তন হচ্ছে। তাম্রপায়া পরিবর্তন হবে। ষষ্ঠ থেকে সপ্তম ঘরে আপনার শনি গোচর করছে। সপ্তমে যদি শনি গোচর হয় তাহলে ধনবৃদ্ধি, পদবৃদ্ধি এবং আপনার মান সম্মান বৃদ্ধি, অর্থাৎ এই সময় কিন্তু আপনার সব দিক দিয়ে আপনি সাকসেস পাবেন। আড়াই বছর, অর্থাৎ আগামী আড়াই বছর, অর্থাৎ উনত্রিশে March two thousand twenty five থেকে তেসরা June two thousand twenty seven পর্যন্ত এই যে আগামী আড়াই বছর আপনারা কিন্তু যারা বিদ্যার্থী আছেন, যারা উচ্চশিক্ষা প্ল্যান করে, তারা কিন্তু যথেষ্ট রেজাল্ট পাবেন, যত সাকসেস পাবেন, ধনলাভ, পদলাভ এবং আপনার সরকারি যদি কোনো চাকরি চান সেখানে আপনি সাকসেস পাবেন। এবং শনির যে মানে আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ হবে, আটকে থাকা কাজগুলো কিন্তু আপনি সাকসেস করতে পারবেন। শনির তিনটে দৃষ্টি আছে, তিন নম্বর তৃতীয় ঘরের দৃষ্টি, সপ্তম ঘরের দৃষ্টি, দশম দৃষ্টি। শনি এই তিন দৃষ্টির মাধ্যমে শরীর, ফ্যামিলি, ভাগ্য, প্রত্যেকটা ভাবকে কিন্তু শনি দৃষ্টি দেবে। এর মাধ্যমে শনি বিদেশ যাত্রা, প্রপার্টি, গাড়ি কেনা বা আপনার কোনো কারোর সাথে যোগাযোগের মাধ্যমে বা কোনো মাঙ্গলিক কাজ, এগুলো কিন্তু সাকসেস। অর্থাৎ শরীরের ক্ষেত্রে কিন্তু আপনাকে সতর্কতা, বিশেষ করে শরীরে চোট লাগতে পারে, শরীরের বিপি, কোলেস্ট্রল এগুলো কিন্তু আপনার কাছে ফ্যাক্টর হবে এবং শরীরে একটু কষ্ট বাড়বে, মানসিক অস্থিরতা বাড়বে। এটা আপনাদের সংক্ষিপ্ত আকারে দিলাম, ইন ডিটেল রয়েছে আমার Dig Darsan চ্যানেলে, সেখানে যে নিচে লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে প্রেস করুন, পুরো প্রোগ্রামটা আমি ইন ডিটেলে সেখানে পেয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।